ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মিতয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আন্তর্জাতিক নারী দিবস, অর্থাৎ Women's Day of the two thousand twenty five. তাই এই ওমেন্স ডে নারী দিবসের পুণ্যলগ্নে আমাদের জগজ্জননী মহামায়া শ্রী শ্রী মাকে ভুলুণ্ঠিত মুহুর্মুহুর প্রণাম জানাই, কারণ তিনিই যেন সমগ্র নারী সমাজের বর্তমানে এক অদ্বিতীয় আদর্শ। আপনারা মায়েরা যারা জগজ্জননীর অংশ, তাদের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকের এই বিশেষ দিনে সৌভাগ্য হচ্ছে হলদিয়ার চৈতন্যপুর শ্রীরামকৃষ্ণ আশ্রমে যাওয়ার। সাধুসঙ্গ, সেবা এবং স্বাধ্যায় এই তিনটির মিলিত রূপ সেখানে বিদ্যমান। সেখানে বহুদিন থেকে যাওয়ার ইচ্ছা একটা ছিল, পূজনীয় মহারাজ সেখানে যাওয়ার সুযোগ করে দিয়েছেন বলে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। গতকালও আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কোন্নগরে শ্রী শ্রী রাজরাজেশ্বরী মায়ের মন্দিরে একটি অনুষ্ঠান এবং আলোচনা চক্র হয়েছে এবং আগামীকাল ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম শুভ আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে বেলুড় মঠে পাবলিক সেলিব্রেশন, অর্থাৎ জন্মোৎসবের যে সাধারণ সর্বসাধারণের উৎসব, কালকে সারা দিনটি ঠাকুরকে নিয়ে গৃহী ভক্তরা ভক্তরা অনুরাগ অনুরাগীরা সন্ন্যাসীরা মেতে উঠবেন আনন্দে, আর আমাদের প্রাণারাম ঠাকুর বসে থাকবেন সেই আনন্দকে দেখার জন্য। সন্তানের সঙ্গে তিনিও মেতে উঠবেন এই উৎসবের আনন্দে। আপনারা সকলেই কালকে বেলুড় মঠে আসুন। বেলুড় মঠের সেই পুণ্য পবিত্র ক্ষেত্রে মেলা বসবে এবং প্রত্যেকে সেই মেলা থেকে দু পয়সার জিনিস কেনা। ঠাকুর বারবার বলেছেন যে মেলায় গরিব লোকেরা কিছু বেচা কেনার জন্য আসে, তাদের থেকে দুটো পয়সা কিনতে হয়। তাই আজকের দিন যেমন বিশেষ দিন, কালকের দিনও বিশেষ দিন। pranaram Bangla ইউটিউব চ্যানেল একটি ভক্ত সম্মেলনের আয়োজন করেছে স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার বেলুড় মঠে। আমি যদ্দূর জানি আগামীকাল তিনি ওই যোগানন্দ ভবনে স্বয়ং উপস্থিত থাকবেন পবিত্র কুমার সুর মহাশয়। তার কাছ থেকে সরাসরি সাড়ে তিনশো টাকার বিনিময়ে আপনারা প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। আগামী তিরিশে মার্চ বেলুড় মঠে যাওয়ার আবার সুযোগ এবং অভেদানন্দ কনভেনশন সেন্টার অত্যাধুনিক প্রেক্ষাগৃহে বসে ভক্ত সম্মেলন অনুষ্ঠানে সার্থক করার জন্য আপনাদের কাছে একটি সুযোগ। আজকে নারী দিবসে আমরা সেই মায়েদের কথা এবং নারী জনজাগরণের কথা স্মরণ করতে হয়। স্বামীজি বারবার বলেছিলেন, একটি ডানা লইয়া পাখি উড়িতে পারে না, দুইটি ডানার প্রয়োজন। তেমনি সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনায় নারী পুরুষ উভয়েরই সহযোগিতা প্রয়োজন। আজকে আমরা দেখতে পাই সব ক্ষেত্রে পুরুষের সঙ্গে নারী হাত ধরাধরি করে কাজ করছে এবং আমাদের বারবার মনে রাখতে হয় যে ভারতবর্ষের মাতৃশক্তি এবং নারী শক্তি এই রাষ্ট্রকে এবং সমাজকে ধারণ করে আছে। ভারত সংস্কৃতিতে মাতৃস্বরূপা নারী সর্বদা নারায়ণীর মতন বিরাজ করছেন। রাষ্ট্রস্য সুদৃঢ়া শক্তি সমাজস্য চ ধারিণী, ভারতে সংস্কৃতে নারী মাতা নারায়ণী সদা। অর্থাৎ ভারতবর্ষের এই গৌরব বৃদ্ধি করতে নারী জাতি অসাধারণ অবদান রেখেছে। বলা হয় বিদুষী মৈত্রী খনালীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী বহু বীরবালা বীরেন্দ্র প্রসূতি, আমরা তাদেরই সন্ততি। গীতাতেও নারীর কথা বলা হয়েছে, নারীর মহিমার কথা বলা হয়েছে। এবং বারবার মনে রাখতে হবে যে এই নারী জাতি আছেন বলে আমাদের অগ্রগতির একটা পরাকাষ্ঠা রয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও সেই কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছেন। বন্যি বন্যা তরঙ্গের বেগ, বিষ বিশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহল করণ করা মরণে মরণে আলিঙ্গন, ওরি মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্রের তীরে তরি নিয়ে দিতে হবে পারি, ডাকিছে কাণ্ডারি, এসেছে আদেশ বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ, তরঙ্গের সাথে লড়ি বহিয়া চলিতে হবে তরি। কাজী নজরুল ইসলাম বলছেন না, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। অর্থাৎ নারী হচ্ছেন লক্ষ্মী, নারী হচ্ছেন সেই শক্তি যেখানে বলা হয় যে গৃহিণী না থাকলে গৃহ গৃহ নয়। গৃহে যদি গৃহিণী না থাকে তাহলে সবথেকে ভয়ঙ্কর। Men make houses, women make homes.
বারবার মনে রাখতে হবে, অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী এই পঞ্চ কন্যাকে নিত্য স্মরণ করলে মহাপাপ দূরীভূত হয়। অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী তথা পঞ্চকন্যা স্মরেই নিত্যং মহাপাতক নাশনম। সেজন্য আজকের যুগে আমরা ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, কিন্তু তবুও দেখবেন ছোট ছোট পরিবারগুলো ভেঙে যাচ্ছে, গৃহে গৃহে অশান্তি। তার কারণ কি? এক, পুঁথিগত বিদ্যালাভ করে মেয়েরা অর্থ উপার্জন করছে, কিন্তু মূল্যবোধ শিক্ষার অভাবে কর্তব্য অকর্তব্যবোধ জাগছে না। দ্বিতীয়ত, ভারতীয় বিবাহে স্বামী স্ত্রীর দৃঢ় সম্পর্কের যে মন্ত্র রয়েছে তার শক্তিতে আগে আমৃত্যু তারা পরিবারের দায়িত্ব নিয়ে নিষ্ঠা সহকারে পালন করতেন, কিন্তু আজকে পাশ্চাত্যের প্রবাহে বিবাহের দায়বদ্ধতা অনেকটাই কমে যাচ্ছে। উচ্চ মধ্যবিত্ত পরিবারে স্বামী স্ত্রী দুজনেই যথেষ্ট অর্থ উপার্জন করছেন, কিন্তু সন্তানরা যেহেতু বাড়িতে কাজের লোকের কাছে মানুষ হচ্ছেন, পিতামাতার স্নেহ পাচ্ছেন না। শুধু উচ্চ আকাঙ্ক্ষাই তাদের জীবনে চালিত হচ্ছে, মূল্যবোধহীন স্বার্থপরতা আসছে। কখনো কখনো রাজনৈতিক পরিস্থিতিতেও পরিবারগুলো ভুগছে এবং নিম্ন পরিবারে দারিদ্র সমস্যা, সেখানে শিক্ষার অভাব প্রকটিত, ফলে জীবনে হতাশা, দুঃখ, কষ্ট আসছে। আর নারী পুরুষের সাথে প্রতিদ্বন্দ্বিতা, পুরুষরা ঘরের বেশি কাজ করতে চাচ্ছেন না অফিসে বেশি দিন কাজ করার জন্য বেশিক্ষণ, আর নারীও আজকে পাশ্চাত্যের প্রভাবে বাইরে কাজ করছে বলে ঘরে এসে আর কাজ করতে চাইছেন না, তখনই ঘরে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। পাশ্চাত্যে নারীর সমস্যা এবং তার সমাধান ভারতবর্ষের নারীর সমস্যা এবং সমাধান কখনো এক হতে পারে না। ভগিনী নিবেদিতা বিশ্বের নারী সমাজকে দুভাগে ভাগ করেছেন, সিভিক আইডিয়াল, নাগরিক আদর্শে পরিচালিত পাশ্চাত্যের নারী, আর ফ্যামিলি আইডিয়াল, পারিবারিক আদর্শে পরিচালিত নারী। সেই জন্য পাশ্চাত্য এবং প্রাচ্য আদর্শ অনুসরণ করে নাগরিক আদর্শে এবং পারিবারিক আদর্শে যখন চলতে চাইছে তখন সমন্বয় করতে পারছে না। অর্থাৎ ভারতীয় নারীর মধ্যে জন্মসূত্রে এমন একটা আধ্যাত্মিক এবং নিঃস্বার্থ ত্যাগের মাতৃশক্তি রয়েছে, যেটার দ্বারাই তারা এই সমন্বয় সাধন করতে পারেন। সেজন্য ভারতের পারিবারিক আদর্শে পরিচালিত নারীর আদর্শ হচ্ছে মাতৃত্ব। স্বামীজি বারবার বলছেন, ভারতের নারীর আদর্শ মাতৃত্বে, সেই অপূর্ব স্বার্থশূন্য সর্বংসহা নিত্য ক্ষমাশীলা জননী।
স্ত্রী পুত্র মানুষকে ত্যাগ করতে পারে, মা কিন্তু কখনো সন্তানকে ত্যাগ করতে পারে না। এই মাতৃশক্তি পক্ষপাত শূন্য মহাশক্তি। ভগিনী নিবেদিতা তার ওয়েব অব ইন্ডিয়ান লাইফ গ্রন্থে বলছেন, পত্নীর প্রেম যতই মধুর হোক না কেন তার উত্থান পতন এবং হ্রাসবৃদ্ধি আছে, কিন্তু মাতৃস্নেহের নিজস্ব প্রকৃতি বশতই তাহা গভীর হইতে গভীরতর হয় এবং প্রয়োজন হইলে এই স্নেহ প্রিয়জনের সহিত নরক পর্যন্ত অনুগমন করিয়া থাকে। গভীর স্নেহময়ী মায়ের ভালোবাসা কখনো আমাদের পরিত্যাগ করতে পারে না। এই মাতৃত্ব হচ্ছে অপরিমেয় মাধুর্য, অবিচ্ছেদ্য বন্ধন এবং ছায়াহীন পবিত্রতা। শ্রী শ্রী মায়ের জীবনে যদি দেখি আমরা, তাহলে এই নারী সমস্যার সমাধান দেখতে পাই। শৈশবকাল থেকেই, অর্থাৎ ছোটবেলা থেকেই মা তার বাবা মা এবং ভাইদের সেবা যত্ন করছেন, পাড়া প্রতিবেশীদের, ছোট বড় সকলের, সমাজের দুস্থ ব্যক্তিদেরও যত্ন করে পরম আদরের সঙ্গে খাওয়াচ্ছেন। ফলে সকলের সঙ্গে তার একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। নিজের হাতে সংসারের সব কাজ করে তার মধ্যেও পড়াশোনা করতেন। সেই সময় নারী শিক্ষার প্রয়োজন ছিল না, কিন্তু লুকিয়ে লুকিয়ে পড়তেন এবং এইভাবে তিনি রামায়ণ, মহাভারত, প্রাচীন গ্রন্থ পড়ে ভারতীয় মূল্যবোধের সংস্কৃতিকে আত্মস্থ করেছিলেন। দক্ষিণেশ্বরে এসেও পড়াশোনা করতেন এবং ঠাকুর ও ভক্তদের নিজের হাতে শ্রী শ্রী মা রান্না করে খাওয়াতেন। ঠাকুরের কোনো কিছু চাইবার প্রয়োজন হতো না। ভোর থেকে মধ্যরাত্র পর্যন্ত নীরবে তিনি সমস্ত কাজ করতেন, কেউ জানতেও পারত না, এমন সুকৌশলে তিনি সব কিছু করতেন। এবং তাদের দাম্পত্য জীবন ছিল মধুর, পরস্পরের প্রতি ছিল শ্রদ্ধাশীলতা এবং একে অপরের ভাব অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। ঠাকুরের নির্দেশে তাঁর মহাসমাধির পর শ্রীশ্রীমা কামারপুকুরে থাকতেন। তার আর্থিক দুরবস্থার সীমা ছিল না। অভাবের তাড়নায় ছিন্ন বস্ত্র পরিধান করতেন, কিন্তু তবুও আধ্যাত্মিকভাবে তিনি পরিপূর্ণ ছিলেন। ভক্তেরা তার খবর রাখতেন না। ঠাকুরের সন্ন্যাসী সন্তানরাও ভিক্ষার শেষে জীবন ধারণ করে সাধন ভজনে ডুবে থাকতেন। তারা শ্রীশ্রী মায়ের দুরবস্থার কথা জানতেনও না, কিন্তু মা তাদের প্রত্যেকের যেন ভার নিয়েছিলেন। জয়রামবাটিতে বাপের বাড়িতেও যখন মা থাকছেন, তখন তার সংসারে নানান চরিত্র, কেউ পাগল, কেউ শুচিবায়ুগ্রস্ত, কেউ হিংসিটে, কেউ ঈর্ষাপরায়ণ, কেউ অর্থলোভী। সাধুও শ্রীশ্রী মায়ের সংসারে থাকতেন, কিন্তু মা সকলকে উপযুক্ত মর্যাদা দিয়ে আপন করে নিতেন। কারুর সেখানে তিনি মা, কারুর নাতনি, কারুর ভাইজি, কারুর কন্যা, কারুর দিদি।
অর্থাৎ তার নিঃস্বার্থ ত্যাগের মাতৃশক্তিতে তিনি সকলকে আপন করে নিতে পারতেন। অর্থাৎ পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দে থাকার কৌশলটি তিনি জানতেন এবং অন্তিম শয্যায় তিনি সেই জন্য জগৎবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবি নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। তৎকালীন সমাজে বিধবা নারী বিদেশিদের সংস্পর্শে কখনোই আসতেন না, কিন্তু শ্রী শ্রী মা তিনি বিদেশ থেকে আগত Margaret Noble, Josephine MacLeod, Sarah Ole Bull বিদুষী নারীগণকে আপন সন্তানের ন্যায় সাদরে গ্রহণ করেছিলেন, তাদের সঙ্গে একসঙ্গে বসে আহার পর্যন্ত করেছেন। বিদেশিনীদেরও তিনি মেয়ের মতন দেখতেন। তিনি ছিলেন আত্মবিশ্বাসী, স্বনির্ভরশীল এবং প্রত্যুৎপন্ন মতিত্ব। বিপদে আপদে কখনো ভয় পেতেন না। জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে আসার পথে তেলোভেলোর মাঠ পড়ে, সেই ডাকাত সর্দারের হাতে যখন মা পড়লেন, তখনও তিনি তাদের সাথে এমন কোমল ব্যবহার করলেন, এমন আন্তরিক ব্যবহার করলেন এবং পিতামাতা সম্বোধনে তাদের কাছে কন্যা হয়ে উঠলেন। সেই ডাকাতরা তাদের, বিশেষ করে মায়ের এই ব্যবহারে মুগ্ধ হয়েছিলেন এবং মায়ের আহার এবং রাত্রিবাসের জন্য সমস্ত ব্যবস্থা পর্যন্ত করে দিয়েছিলেন। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই যে জনজাগরণ, নারী জাগরণ, আজকের দিনে অনেক অনুষ্ঠান হবে, ওমেন্স এম্পাওয়ারমেন্টের কথা হবে, কিন্তু মনে রাখতে হবে যে ঠাকুর যেমন এই নারী জাগরণের কথা সূচনা করেছেন, সেই ধনী কামারনির হাত থেকে ভিক্ষামা হিসাবে গ্রহণ করলেন, অস্পৃশ্যতা জাতপাত ভেঙে দিলেন। রানী রাসমণি কৈবর্তের ঘরের রানী রাসমণির জন্ম, কিন্তু তার দান ধ্যান সেবা দেখে মুগ্ধ হয়ে সেই দক্ষিণেশ্বরে তিনি মৃন্ময়ী ভবতারিণীর মধ্যে চিন্ময়ী মায়ের প্রকাশ ঘটালেন। পরবর্তীকালে ভৈরবী ব্রাহ্মণীর কাছ থেকে তার দীক্ষা লাভ, তাকে গুরুকরণ করে নেওয়া, অদ্বৈত পথে তার সাধনা, তন্ত্র পথে তার সাধনা এবং ষোড়শী পূজার রাত্রে শ্রী শ্রী মায়ের চরণতলে সমস্ত তার সাধনার যে নির্যাস সেটিকে সমর্পণ করে দিলেন। আমাদের বারবার মনে রাখতে হবে সেই জন্য যে এই যে জাগরণের কথা আমরা বলি, সেই জাগরণে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তিনি কিন্তু অগ্রগণ্য।
এবং পরবর্তীকালে স্বামীজির ক্ষেত্রেও আমরা জানি, কায়রোতে একবার সেই পতিতা দূষিত কীট গন্ধযুক্ত অঞ্চলে অর্ধনগ্ন নারীদের এলাকার মধ্যে স্বামীজি ঢুকে পড়েছিলেন ম্যাকলাউডের সঙ্গে কথা বলতে বলতে, এতটাই নিমগ্ন ছিলেন। কিন্তু স্বামীজি এই পরিবেশ লক্ষ্য করেননি। এক নারী খিলখিল করে হেসে যখন তাকে লাস্য হাস্যে আহ্বান করেছিলেন, তখন স্বামীজি খুব নম্রভাবে তাকে বলেছিলেন, পুয়ার চিলড্রেন, পুয়ার ক্রিয়েচার্স, হায় হতভাগিনীরা, হায় সন্তানরা, এরা নিজেদের ঈশ্বরত্বকে দেহ সৌন্দর্যে উপনীত করেছে, ওদের দিকে একবার তাকিয়ে দেখো। সেই জন্য জোসেফিন ম্যাকলাউডের মতন মানুষেরাও স্বামীজির কাছে আপন অস্তিত্ব হারিয়ে ফেলতেন। বিবেকানন্দ সমস্ত যন্ত্রণা সহনশীল ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আধ্যাত্মিক বাগিচার সর্বশ্রেষ্ঠ পারিজাত পুষ্প। তাই তিনি এই নারী জাগরণের অন্যতম এক মূর্ত প্রতীক। তিনি ক্রন্দনরত হয়েছিলেন, he began to weep, যে কান্না প্রভু যিশু কাঁদতে পারতেন ব্যভিচারিণী নারীদের সম্মুখে। বিবেকানন্দ কেঁদেছিলেন। সেই জন্য তিনি এই সমাজের উন্নতির জন্য বারবার তার আহ্বান ছিল। এবং বহু ক্ষেত্রে ইটি স্টার্ডিকে, মিস্টার লেগেটকে, সকলকে তিনি এই মানুষের দেবত্বের ব্যাপারে এগিয়ে দিয়েছিলেন। ভগ্নী নিবেদিতাকে তিনি সমস্ত কিছু পরত্যাগ করে ভারত নির্মাণের স্বপ্নকে সার্থক করার জন্য আত্মবলিদান দিতে বলেছিলেন। প্রত্যক্ষ রূপে এই নারী জাগরণের কথা যেন আমরা এই মহাপুরুষদের জীবনের ক্ষেত্রে দেখতে পাই। সেই জন্য এই যে ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলা হয় না, এই ওমেন কথাটির মধ্যে বারবার রয়েছে, সেটি কি না W O M A N. M stands for morality, A stands for accountability, N stands for nobility. কিন্তু ওমেন স্ট্যান্ডস এর ফল W stands for wisdom and O stands for optimism. তার মানে W wisdom, O optimism, M morality, A accountability এবং এন নোবিলিটি। স্বামীজি বারবার বলছেন, মেয়েরা প্রত্যেকেই এমন কিছু শিখুক যাতে প্রয়োজন হলে তাদের জীবিকা তারা অর্জন করতে পারে। আদর্শ নারী চরিত্রগুলো ছাত্রীদের সামনে সর্বদা ধরে উচ্চ ত্যাগরূপ ব্রতে তাদের অনুরাগে জন্ম দিতে হবে। নারীদিগদের সম্বন্ধে আমাদের হস্তক্ষেপ করার অধিকার শুধুমাত্র তাহাদিগকে শিক্ষা পর্যন্ত, শিক্ষা দেওয়া পর্যন্ত। নারীগণকে এমন যোগ্যতা অর্জন করাতে হবে যাতে তারা নিজেদের সমস্যা নিজেরাই ভালোভাবে মীমাংসা করে দিতে পারে। স্বামীজির ভাষায় শিক্ষা পেলে মেয়েদের সমস্যাগুলো মেয়েরা নিজেরাই মীমাংসা করবে। সেজন্য এই নারী জীবনেও তাদের স্বাধীনতা দরকার। এবং বারবার মনে রাখতে হবে যে নারীরা বাল্যকালে পিতার অধীন, যৌবনে স্বামীর অধীন, বৃদ্ধ বয়সে পুত্রের অধীন। এই অধীনতা, পরনির্ভরতাই তাদের জীবনে দুঃখ ডেকে আনে। স্বামীজি কিন্তু চেয়েছিলেন না, মেয়েরাও এগিয়ে যা, মেয়েরাও জাগরণের কথা বলুক। সেই জন্য এই আজকের ওমেন্স এম্পাওয়ারমেন্টে আমরা মেয়েদের কথা যেমন ভাবি, সেই জন্য তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য মনে রাখতে হবে আজ এবারের থিম ওমেন্স এম্পাওয়ারমেন্টের থিম হচ্ছে ত্বরান্বিত দ্রুত গতি, অর্থাৎ মেয়েদের অগ্রগতির দিকে ত্বরান্বিত করতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।